চাল ডাল কিংবা চাকুরি চুরি নয় এবার আস্ত গাড়ির চাকা চুরির ঘটনা রাজ্যে শহর পশ্চিম গোবিন্দপুর এলাকা থেকে এক ব্যক্তির একটি গাড়ির চাকা চুরি হয়ে যাওয়ার ঘটনায় তীব্র চঞ্চল দেখা দিয়েছে গোটা এলাকায় ঘটনার বিবরণে জানা যায় ওই এলাকার বাসিন্দা পিঙ্কু সরকার নামের এক ব্যক্তি প্রতিদিনের মতো বৃহস্পতিবার রাত্রেবেলা ওনার বাড়ির পাশে ওনার গাড়িটি রেখে তিনি ওনার বাড়িতে চলে যান শুক্রবার সকালবেলা তিনি ঘুম থেকে উঠে দেখতে পান যে ওনার গাড়িতে থাকা একটি চাকা নেই চোরের দোল শুক্রবার গভীর রাতে ওনার গাড়ির চাকা চুরি করে নিয়ে যায় অনেক খুঁজাখুঁজি করার পর সেই গাড়ির চাকার কোনো সন্ধান পাননি এরপর তিনি উক্ত বিষয় নিয়ে কৈলাসহর থানায় একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করেন পুলিশ অভিযোগ মূলে ঘটনার তদন্ত শুরু করেছে উল্লেখ থাকে যে বিগত কয়েকদিন পূর্বে ওনার গাড়ির চাকা চুরি করে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল চোরের দল কিন্তু চুরি করতে পারেনি স্থানীয়রা ঘটনাটি প্রত্যক্ষ করতে পারলে গাড়িটির চাকাটি রাস্তার মধ্যে ফেলে পালিয়ে যায় চোরের দল উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায় আমার গাড়ির কাজ হবে গতকালকে রাত্রে

আবার সম্ভবত কে না কারাবার চুরি করছে আমি ঠিক কিন্তু আজকের থেকে দশ পনেরো দিন আগে আমার এই শাক্কাটা এখান থেকে একটা বন্ধ স্কুল গেলে খালি করার তাকে ওই গেমে ফালাইল পাইছি আমরা এরকম চুরি হয়ে গেছে পাই না পাই না খুঁজতে খুঁজতে পাইছি পারে সাক্ষাটা উঠে রাখছি কয়েকদিন থেকে আমি শাক্ষার ভিতরে রাখছি বাইরে রাখছি এরকম করতে করতে আর ঠিক আর বাইরে ভিতরে রাখবার সহ্য হয় না তাকেই কালকে তো ঠিক গেছি না আজকে এখন সকালে যেতাম ঠিক আইয়া থেকে স্টেপ নিয়ে কারণে কত টাকা হইব শাক্ষাটা ছয় সাত হাজার টাকা কি কিসে ইতিহাস বর্তমানে চুটে ধরা তুমি চুরে শাস্তিও সেটাই ঠিক আছে